এক রূপকথার গল্প বলি শোনো। এক ফুটবলার ছিল, নাম ছিল তার মিকেল ওয়ারজাবাল। সে খেলত রিয়াল সোসিয়েদাদ নামের এক দলে। এই দলটা ছিল তার ছোটবেলার ভালোবাসার জায়গা। মিকেল ওয়ারজাবাল ছিল তার দলের ক্যাপ্টেন, দলের সবচেয়ে নির্ভরযোগ্য খেলোয়াড়। মিকেলের খেলার ধরন ছিল মুগ্ধ করার মতো, তাই ইউরোপের বড় বড় ক্লাবগুলো সবসময় তাকে নিজেদের দলে নেওয়ার জন্য মুখিয়ে থাকত। ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা তো মিকেল ওয়ারজাবালের অনেক বড় ভক্ত ছিলেন। তিনি নাকি মিকেল ওয়ারজাবালকে লেরয় সানের জায়গায় দলে নিতে চেয়েছিলেন। ম্যানচেস্টার ইউনাইটেডও মিকেল ওয়ারজাবালকে দলে নেওয়ার দৌড়ে নেমেছিল। তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার সিটির সঙ্গে পাল্লা দিয়ে তারাও মিকেল ওয়ারজাবালের জন্য প্রস্তাব পাঠিয়েছিল। স্পেনের আরেক বড় ক্লাব অ্যাথলেটিক বিলবাও তো একবার মিকেল ওয়ারজাবালের রিলিজ ক্লজের টাকা দিতেও রাজি হয়ে গিয়েছিল, কিন্তু মিকেল তাদের প্রস্তাব ফিরিয়ে দিয়ে রিয়াল সোসিয়েদাদের সঙ্গেই নূতন চুক্তি করে। এরপর আরও একবার অ্যাথলেটিক বিলবাও তাকে মোটা অঙ্কের প্রস্তাব দিয়েছিল, কিন্তু মিকেল ওয়ারজাবাল আবারও তার পুরনো ছোটবেলার ক্লাবেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নেন। রিয়াল মাদ্রিদও তাকে দলে চেয়েছিল। তাদের মনে হয়েছিল মিকেল ওয়ারজাবাল তাদের লেফট উইংয়ের সমস্যার সমাধান করতে পারবে, বিশেষ করে এডেন হ্যাজার্ডের খারাপ ফর্মের পর। বার্সেলোনা নাকি দু হাজার পঁচিশ সালের জুনে মিকেলকে কেনার কথা ভাবছিল। এমনকি ল্যাজিও নামের ইতালির একটি ক্লাবও তাকে দলে নিতে আগ্রহী ছিল। লিভারপুল এবং চেলসির মতো ইংলিশ জায়ান্টরাও মিকেল ওয়ারজাবালের দিকে নজর রেখেছিল। রিয়াল সোসিয়েদাদের একজন প্রাক্তন খেলোয়াড় আলবার্তো লোপেজ একবার বলেও ছিলেন যে মিকেলের চেলসি বা লিভারপুলের মতো বড় দলে যাওয়া উচিত।